নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল 6টা। চলুন আপনাদের সাথে নিয়ে তবে এখন থেকে আমার দিনের শুরুটা আমি করি। সকালবেলা উঠে কিছু মনের যে বক্তব্য সেটা হচ্ছে আমি খাতায় লিখে রাখি। যেমন আমি যেভাবে নিজেকে মোটিভেট রাখবো, কীভাবে আমি নিজেকে প্রত্যেক দিন একটু একটু করে নিজের সংসার জীবনের মধ্যে থেকে অনেক পরিত্যাগ করে নিজেকে ভালো রাখা যায়, তারই কিছু মনোভাবনা সেটা আমি প্রত্যেক দিন খাতায় লিখি। দীর্ঘ প্রায় 7-8 মাস ধরে আমি এই কাজটি করছি এবং আমার জীবনের যে পরিবর্তনশীল জীবনে ঘটেছে যে পরিবর্তনটা, তার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে অনেক কিছু আমি শেয়ার করেছি এবং আপনারা সাথে থাকলে আরও কিছু জানতে পারবেন যে জীবনে উঠান পাঠানের সঙ্গে সঙ্গে কতটা সামনে এগিয়েছি। যাই হোক, এটাই হচ্ছে আমার সেই খাতাটি। প্রত্যেকটা দিন সকালবেলা উঠে প্রথমেই ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে খাতায় আমি লিখি। আমার বাণীগুলো লেখার পরে তারপরে কিন্তু আমার দিনের শুরুটা আমি করি। চলুন তবে এখন একটু নিজেকে আগে ফ্রেশ করি, তারপরে লাগবো সংসারের কাজকর্মে। সকালবেলা উঠে বা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, কিচেন রুমটাও মোটামুটি ক্লিন করে নিয়েছি। আর আজ যেহেতু একাদশী, খুব একটা রান্নার চাপ নেই। আবার রান্নার চাপ নেইও বলা ভুল, আপনাদের দাদাভাই যেহেতু একাদশীটা করবে না, সুতরাং আমাকেই করতে হবে। আর সত্যি কথা বলতে কি, আপনাদের দাদাভাই তো একটু অন্যরকম, ও খুব একটা ঠাকুর দেবতা বিশ্বাস করে না, তবে আমাকে কোনো কিছুতে বাধা দেয় না যে এটা করো না, ওটা করো না, কেন করছো, এই প্রশ্নটা বিন্দু মাত্র মানুষটা করে না। যেটা করি সেটা আমাকে করতে দেওয়া হয়, তার জন্য কোনো রকম আমিও ওকে চাপ দিই না যে তুমি কেন করছো না। তো যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিত্বের উপরে তো আমার কোনো রকম চাপ দেওয়াটা ঠিক নয়। চলো মুখ ধুয়ে এখন সকালবেলার যে রুটিন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। কয়েকটা দিন তো হলো আমি ঠিকঠাক মতন ব্লগ দিতে পারিনি। যাই হোক, শ্বশুরমশাই গত হয়েছিলেন, বাড়িতে ছিলাম, যার কারণে ঠিকঠাক মতন ব্লগ আপনাদের সঙ্গে শুরু করতে পারিনি। আজ থেকে আবার নতুন করে ব্লগ আমি দেওয়া শুরু করলাম। আশা করি আপনারা সাথে থাকবেন এবং আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের ভালো লাগলো কি খারাপ লাগলো সবটাই। সকালের কিছু কিছু সু অভ্যাসের জন্যই কিন্তু আমাদের পুরো দিনটা ভীষণ ভীষণ ভালো কাটে। আমাদের প্রত্যেকটা মানুষের শরীরের জন্য কিন্তু একটুখানি সময় বের করে প্রত্যেকটা মানুষের শরীর চর্চাটা করা ভীষণ দরকার। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমরা যদি নিজেকে ভালো রাখতে পারি, নিজেকে কাজের মধ্য দিয়ে পজিটিভ রাখতে পারি, তবে আমাদের সংসারটাও কিন্তু পজিটিভিটিতে ভরে যাবে। চলুন তবে কাজ শুরু করে দিই। একটু লেবু জল খেয়ে, গরম জল, উষ্ণ জলে একটু লেবু দিয়ে খেয়ে কাজকর্ম শুরু করে দিয়েছি। ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, তারপরে চলে এসেছি সোজা বাইরে, বাইরেটা ঝাড় দিতে।
যাই হোক, চলুন, আমার বাইরেটা অনেকেই আপনারা পছন্দ করেন, সামনেটা পুরো সবুজে ঘেরা, তার মাঝখান দিয়ে একটা সরু রাস্তা, রাস্তাতে গিয়েই আবার একটা হাই রোডের মতন রাস্তা। আমারও ভীষণ ভালো লাগে। এখন আমি থাকতে থাকতে এখানে আমার ভালো লেগে গেছে, কিন্তু আমি যখন প্রথমে এসেছিলাম জানেন, তখন আমার এত কান্না পেত এই জায়গাটি দেখে। সবথেকে বড় কথা, আমরা তো বাজারের ওপরে থাকা মানুষ, সেই জায়গার থেকে যখন আমি এই জঙ্গলের মধ্যে এসে পৌঁছালাম, আসলে আমার বাড়ির পেছনেও ধান ক্ষেত, সামনেটাতেও এরকম পুরো সবুজে ঘেরা মাঠ, তার মধ্যে বাজারঘাট কতটা দূরে, ভারী খারাপ লাগতো জানেন। তবে আস্তে আস্তে যখন আমি বুঝতে পারলাম যে হিংস্র মানুষদের কাছ থেকে দূরে থেকে কতটা আমি শান্তিতে আছি, তখন মনে হলো যে না, আমি অনেক ভালো আছি। চলুন, বাইরের কাজকর্মগুলো সেরে সোজা আমি স্নান করে আসলাম এখন নিজে একটু ফিট হতে। তারপরে আদিত্যকে আবার তুলতে হবে, ও এখনও ঘুমোচ্ছে। আপনাদের দাদাভাই চা খেয়ে বেরিয়ে গেছে, ও বেরিয়ে যাওয়ার পরে আমি স্নান আমার কাজকর্মগুলো শুরু করেছি। একটুখানি মুখে সানস্ক্রিন লাগিয়ে নেব, কিন্তু জানেন এই সানস্ক্রিনটা লাগিয়ে আমার একেবারে মুখটাতে শ্যুট হচ্ছে না। কিনেছি যখন তখন একটু ব্যবহার করি, এটাই হচ্ছে বিষয়। আমাদের মতন মধ্যবিত্ত মানুষদের তো একটা ক্রিম শ্যুট হলো না, সেটা ফেলে দিলাম, সেরকম করলে চলে না। আমাদেরকে ভীষণ ভীষণ হিসাব করেই কিন্তু চলতে হয়। যাই হোক, সানস্ক্রিনটা লাগানোর পরে মুখটা এত পরিমাণে ঘামছিল, কিচ্ছু করার নেই, রোদে বেরালে আবার হয়তো একটু ঠিক হবে। একটু চোখে কাজল পরলাম বহুদিন পর জানেন। কাজল পরতে আমি একটা সময় এত ভালোবাসতাম, সব সময় চোখে আমার কাজল থাকতো, এখন আর সেটাও ইচ্ছা করে না। তবে জানেন, মাঝে মাঝে মনে হয় একটু যদি নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে পরিবর্তনশীল করে রাখি, নিজের মনটাও ভালো লাগে। আমি অনেক অনেক মানুষের মুখে শুনেছি যে নিজেকে ভালো রাখা, তার সঙ্গে সঙ্গে নিজের পরিবারকে সুস্থ রাখার ক্ষেত্রে হয় হয়ে ওঠে না নিজের সাজাটা, কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহবধূর আমরা নিজেকে যতটা পরিপাটি করে রাখতে পারবো, নিজের সংসারটাকেও কিন্তু আমরা ততটাই পরিবর্তন করতে রাখতে পারবো। আমাদের প্রত্যেকটা মানুষের মাথায় রাখা উচিত। আর হ্যাঁ, আপনাদের একটা কমেন্ট আমি মানে আপনারা অবশ্যই আমাকে এটা জানাবেন যে কী লাগাবো বলুন তো, এত পরিমাণে চুলে হেয়ার ফল হচ্ছে, বর্ষার সিজন সেই জন্য নাকি কি বুঝতে পারছি না, ভীষণ পরিমাণে হেয়ার ফল হচ্ছে এখন। আবার আসলাম আপনাদের সাথে নিয়ে একটু বাইরে। কি সুন্দর লাগছে দেখেছেন আকাশটা, পুরো হালকা মনে হচ্ছে কৃষ্ণ ঠাকুরের কেষ্ট ঠাকুরের গায়ের রংটা ছড়িয়ে দিয়েছে আকাশে, এত ভালো লাগছে। আমি যখন ক্যামেরাবন্দি করেছিলাম, তারপরে আমি ঘরে গিয়ে দেখছি যে দেখি ফুটেজটা কেমন এসেছে। ঘরে গিয়ে দেখে তো আমার এক গাল হাসি দেখে আদিত্য বলছে, মা কী হয়েছে? আমি বলছি, বাবারে ভিডিওটা দেখ কি সুন্দর লাগছে। ও তো এখনও ছোটো, ও এই রঙের বিষয়ে তেমন একটা বোঝে না। আমি রং বলতেই ভীষণ ভালোবাসি জানেন, তার মধ্যে সব থেকে যে প্রিয় রঙটি সেটি হচ্ছে আমার নীল কালার। চলুন আদিত্যকে এবার ঘুম থেকে তুলি।
আদি উঠে পড়ো, উঠে পড়ো বাবা, উঠে পড়ো, ওঠো ওঠো ওঠো, না না ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক বেলা হয়ে গেছে, ঝটপট ঝটপট ওঠো। কি হলো?
না না,
না না, বাবা ওই যে দাঁড়িয়ে রয়েছে, উঠে পড়ো। হ্যাঁ
এই বাঘটা খোলা থাকো।
ঠিক আছে, চলো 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 চলো, কুইক কুইক ব্রাশ নিয়ে আসি, অনেক বেলা হয়ে গেছে বাবা, 6:30 বেজে গেছে, যে ট্রেন চলে এসছে। আসো, এই ট্রেনে দেখবে কত লোক যাবে তারকেশ্বর। আসো সবাই, সবাই অরেঞ্জ কালারের ড্রেস পরে আসো, বাবাও যাবে।
আমাদের এখানে এত পরিমাণে মশার উপদ্রব, যার কারণে মশারি টানিয়ে ঘুমোতে হয়। যাই হোক চলুন, তাছাড়া আবার সাপের উপদ্রবও তো কম নয়। এদিকে বেজে গেছে 6:30, 6:30-র লোকালটা এই যে যাচ্ছে। ওকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে আবার বেরাবো টিউশানে। কি সুন্দর লাগছে এই ট্রেনটিতে। আপনাদের দাদাভাই যাচ্ছে নন্দকুমার, ফিরতে হয়তো দেরি হবে, বিকাল 4টে হয়তো বেজে যাবে। চলুন, ও ওর কাজে বেরিয়ে গেছে, আমরা এবার আমাদের সংসারের কাজের মধ্যে বেরিয়ে পড়ি। ছেলেকে নিয়ে যাব এখন টিউশানে। বাইরেটায় এত প্রখর রোদ উঠেছে, মনে হচ্ছে আমি কি করে যাব। আমি এখন একদম রোদে বেরাতে পারি না জানেন, মাথার মধ্যে চক্কর আসে, চোখে অন্ধকার দেখতে পাই, রোদ থেকে বেরালেই মানে ঘরে যখনই ঢুকি হাঁপানি শুরু হয়ে যায়। চলুন, ওকে ছেড়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। আজ আবার আপনাদের দাদাভাই বলে গেল, যেহেতু ওর একটু পেটে গণ্ডগোল হয়েছে, বলে গেল ওকে আর স্কুলে নিয়ে যাওয়ার দরকার নেই, একটা দিন স্কুল বন্ধ থাকুক। ওর বাবা জানেন তো খুব একটা পড়াশোনায় চাপ দিতে চায় না, বলে এই খেলার ছলে ছলে যতটুকুন শিখবে, ও যখন বড় হবে তখন ও একা থেকেই পড়বে, যখন বুঝতে শিখবে। তুমি শুধু ওর মানে গাইডলাইনটা করতে থাকো, বেশি ওকে চাপ দেবে না। কিন্তু আমার আবার ইচ্ছে ছেলেকে একটু ভালোভাবে বড় করার। কে কার কথা শুনে বলুন তো, ঠিক বাপকা বেটা, কোনো রকমেই কোনো কিছু হবে না। এত পরিশ্রমের ফল কি আমার বিফলে যাবে, এটাই হচ্ছে আমার চিন্তার বিষয় জানেন। কিছুতেই ছেলে পড়তে চায় না, ওই টিউশানে ছেড়ে গুজে একটু দিয়ে আসি, ওতেই যা একটু পড়াশোনা, সন্ধ্যা হলে নিজে একটু নিয়ে বসি। তবুও যে কত রকমের বাহানা, শত শত বাহানা জানেন। আমার এখন এটা হচ্ছে, তখন সেটা হচ্ছে, আমার এটার দরকার সেটার দরকার, প্রয়োজন তো কখনোই বন্ধ হয় না। যাই হোক চলুন, কী বলবো আর বাচ্চাদের কথা। এখন প্রত্যেকটা মায়ের অভিযোগ, বাচ্চা পড়াশোনা করে না, খায় না। এদিকে টেবিলটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। হাতে যেহেতু আজকে সময় পেয়েছি, ভাবলাম যে তাড়াতাড়ি করে কাজগুলো তাহলে করে ফেলি। টেবিলের পর্দাটা তো প্রত্যেক মানে রবিবারে রবিবারে চেঞ্জ করা হয়, রবিবার দিন সময় পাইনি, তাই আজকেই চেঞ্জ করলাম। মানি প্ল্যান্টের গাছটাকে কিচেন রুম থেকে এখানে এনে রাখলাম। কিচেন রুমে মানি প্ল্যান্ট গাছটা দেখছি ভালোভাবে গ্রোথ করছে না, তাই ভাবলাম এখানে রাখি, যদি নাকি একটু পরিবর্তন হয়। চলুন, হয়ে গেছে টেবিলটা ভালো করে গোছানো। গোপালকেও আমি ওখানে এনে রাখলাম। আর এখানে আমার প্রত্যেক দিনে যে নিত্যদিনের ডায়েরি সেটাকে এনে রাখলাম। এই গাছগুলোকে না আজকে এই ছোট্ট টব, মানে এটাকে দুধের ফিডার বলে। আদিত্য ছোটোবেলার দুধ খাবার ফিডার কেনা হয়েছিল, কিন্তু ছেলে আমার কোনো দিন ফিডারে দুধ খায়নি জানেন, ওই গ্লাসেই খেত। তো ওর ভেতরটা রেখেছিলাম, কিন্তু এটা দেখুন একটা পাখির বাসার মতন হয়ে গেছে। তো সেইটাকেই একটুখানি বের করে ভাবছি একটা বড় পাত্রে রেখে দেবো, তবে ওই গাছগুলো গ্রো করতে ভালো হবে। একদম অবিকল পাখির বাসার মতন ওই শিকড়গুলি জমাট বেঁধেছে। আসলে জায়গা তো কম ছিল, সেই জন্য হয়তো ওরা বড় হতে পারছিল না। ব্যাস চলো গাছগুলোকে রেখে দিয়েছি এই জায়গায়, একদম দরজা দিয়ে ঢুকতে মুখে, মানে আমাদের বারান্দার যে দরজা, এই যে এরকম একটা দরজা আছে, সেই দরজার ঢোকার মুখেই ওই গাছটাকে আমি রেখেছি। আদিত্যকে টিউশন থেকেও নিয়ে চলে এসেছি, এসেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। বারবার করে বলছি বাবারে রোদের মধ্যে ঘুরিস না, মাথা ঘুরে পড়বি। কে কার কথা শোনে। বেজে গেছে এখন সকাল 10টা, ভাবছি একটুখানি এখন খেয়ে নেব। আজ তো একাদশী, একাদশী বার আমাদের পুরোহিত মশাই আমাদের বলে দিয়েছিলেন 3টে একাদশী করলেই হবে। তো যাই হোক, 3টে আমি ইচ্ছা আছে পুরো এখন থেকে একাদশীটা ধরেছি যেহেতু পুরো একাদশীটা সারা বছরই করব, ভগবান যদি করতে দেয় তবে। সবই তো মায়ের ইচ্ছা, মা যদি করতে দেন তবে মায়ের সহায়তা করতে পারবো। একটুখানি ফল কেটে নিচ্ছি, আদিত্যও খাবে সঙ্গে আমিও খাবো। আপনাদের দাদা ভাইকে জানেন ধরে ধরে আনতে বললে কি একটা ভাষা আছে সেরকম নিয়ে চলে আসে। বলেছি দুটো শুধু আপেল আনবে, কে কার কথা শোনে, পেয়ারা, আপেল, মুসুম্বি, আম, দুনিয়ার জিনিস, খেজুর টেজুর সব কিছু নিয়ে চলে এসেছে। যাই হোক ভালো হলো। কি বলুন তো, ছেলেটা আমার আম খেতে ভালোবাসে, পেয়ারাটা আমি খেতে ভালোবাসি, আপেল আমরা কেউই তেমন ভালো খাই না, মুসুম্বি লেবুটাও খাওয়া বাচ্চাদের পক্ষে ভীষণ ভালো। সব কিছুই নিয়ে নিয়েছি, আপেল, মুসুম্বি, পেয়ারা, একটু খেজুর, আম সব কিছু নিয়ে নিজে তো খেয়ে রেডি বসে পড়লাম। একটু রেস্ট নিয়েই ভাবলাম এবার যাই আমার হেড অফ the member ফ্যামিলির, তার জন্য এবার রান্নাবান্না শুরু করি। সমস্ত রকম জিনিসপত্র এখানে কেটে নিয়েছি, যা যা রান্না হবে। ভাবছি একটু সয়াবিন দিয়ে ডিম দিয়ে রান্না করব। একদম মানুষটা নিরামিষ খেতে চায় না জানেন, নিরামিষ যদিও বা খায় খুব পরিপাটি করে তাকে রান্না করে দিতে হবে, তারপরেই সেই মানুষটা খাবে। আজ নিরামিষ রান্না করার মতনও কিছু ছিল না, নিরামিষ রান্না করতে গেলে তো একটু সবজির প্রয়োজন, সেটা ছিল না জানেন। তাই ভাবছি একটু বেগুন দিয়ে বেগুন পোস্ত করে দিই, পোস্ত দিয়ে সর্ষে দিয়ে, আর একটুখানি সয়াবিন ডিম দিয়ে করে দিই। ওকে আর মানতে হবে না জানেন। কি জোর দেবো বলুন তো, নিজে থেকে যদি কেউ ভগবানকে বিশ্বাস না করে, কাউকে কি বলে বলে জোর করে বিশ্বাস করানো যায়? আমি এটা করছি, এটাই ভগবানের কাছে একটাই কামনা করব, আমার ফলপ্রাপ্তি যতটুকুন যা করব তা যেন ওর হয়, আমার কোনো কিছুর প্রয়োজন নেই। আমার সংসার, আমার স্বামী, আমার সন্তানের যেন সেইটুকুন যাই লাগে।
রান্নাটা বসিয়ে দিই, চলুন। বেগুনটাকে একটুখানি ফালা ফালা করে কেটে নিয়ে ওটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপরে পোস্ত, সর্ষে, একটুখানি পেঁয়াজ বাটা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে কষাই করে তার মধ্যে পোস্ত বাটাটা দিয়ে এখন একটুখানি বেগুনগুলোকে দিয়ে ফুটতে দেবো। ওদিকে রান্নাটা বরং হতে থাক, ছেলেটাকে একটু গ্লুকন-ডির জল এবার গুলিয়ে দিই। গ্লুকন-ডি নয়, এটা হচ্ছে ORS। আসলে ওর পেটের সমস্যা হয়েছে তো, সেই জন্যই ওকে একটু সকালবেলা, এখন বাজে হচ্ছে 11:30 মতন, ওকে একটু ORSের জলটা গুলিয়ে দেবো। ওই দেখুন চলে এসেছে টর্নেডো করার জন্য। মোবাইলে দেখে যে এরকমভাবে গ্লাসের মধ্যে জল দিয়ে ওয়াটার টর্নেডো করে, সেটাই করছে। এই সব বাচ্চাগুলোকে কি বলবেন বলুন তো। চলুন, জল আমাদের দুজনেরই খাওয়া হয়ে গেছে, আবারও রান্নার দিকে ফিরলাম। আদিত্যর জন্য একটু মুসুরের ডাল সেদ্ধ করছি, অনলি ফর সেদ্ধই করবো, একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ আর একটু সর্ষের তেল দিয়ে সেদ্ধ বসিয়েছি। এদিকে বসিয়েছি ভাতটা, ভাতটাও এদিকে হচ্ছে, ভাতটা প্রায় হয়ে এসেছে। চলুন ওদিকে বেগুন পোস্তটা কেমন হয়েছে একটিবার আপনাদেরকে দেখাই। কি সুন্দর কালার এসেছে দেখেছেন? দুঃখের বিষয়, আমি কোনো কিছু মুখে দিয়ে দেখতে পারলাম না যে নুন ঝাল ঠিক হয়েছে কিনা। কী যে হবে আজ রান্না নিয়ে, সেটাই হচ্ছে বড় চিন্তার বিষয়। ভয় লাগে জানেন, এত খরচপাতি করার পরে রান্নাটা যদি ভালো না হয়, মানুষটা যদি সারাদিন কাজকর্ম বাড়িতে করে ফেরার পরে বাড়িতে এসে দুটো ভাত না খেতে পারে, তখন বড় কষ্ট লাগে। তবে আমি চেষ্টা করি জানেন, যে প্রত্যেক দিন একটু ভালো রান্নাবান্না করে দেওয়ার। তার মধ্যে দিয়ে যদি খারাপ হয়ে যায় সেটা কি আমার দোষ বলুন তো? চলুন, সমস্ত কিছু এদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিট, প্রায় শেষের দিকে। এবার যাব হচ্ছে একটুখানি স্নান করে, স্নানটা আরও একবার করবো, কারণ এত ঘেমে গেছি না, আর ভালো লাগছে না। পুরো মুখের অবস্থা কাহিল, মুখটাতে এত র্যাশ বেরিয়েছে, আর ভালো লাগছে না। এখন একটুখানি রেস্ট নেব। এখন আর হয়তো ব্লগ আমি করতে পারবো না, আর বিকালবেলা গিয়ে আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব, কারণ এখন একটুখানি রেস্ট নেব নিজের শরীরটাকে। তারপরে সন্ধ্যাবেলা আদিত্যকে নিয়ে বসে গেছি পড়াতে। হাজারো চেষ্টা করার পরেও ছেলের কিছুতেই পড়ায় মন বসে না জানেন। জোর জবরদস্তি করে ওই চেষ্টার ফলে যেইটুকু যা শিখছে। ওর হ্যান্ডরাইটিংটা ভীষণ খারাপ, অঙ্কের দিকে আবার মাথা ভীষণ ভালো, শুধু অঙ্ক করবে। ইংলিশটা ওর একেবারে পছন্দসই নয়, বাংলাটাও একেবারে পছন্দ করে না, সারাদিন সে অঙ্কই করতে চায়। যাই হোক, চলুন ব্লগটা তবে আজ এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। এখন বাজে হচ্ছে রাত্রি 10টা। আপনাদের সঙ্গে এখন তবে ব্লগটা শেষ করছি, বিদায় নিচ্ছি। দেখা হবে কাল আবারও নতুন একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে যাবার আগে একটাই অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। চলুন তবে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।